আজকে একটু দেহতত্ত্বের সাধারণ বিষয়গুলো, বেসিকগুলো তোমরা এদেরকে বলবো, সাধারণ বিষয় একদম, হ্যাঁ একদম যেটা না জানলেই নয়, সাধারণ বিষয় বলবো। দেখো স্লাইডে তোমরা দেখতে অবশ্য পাচ্ছ, যে স্লাইডে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে তোমার বাঁদিকে যেটা আছে সেটা হচ্ছে, বাঁদিকে যে নারীটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইরা, আর ডান দিকে যে নারীটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে পিঙ্গলা, আর মাঝখানে যে নারীটা দেখা যাচ্ছে সেটাই হচ্ছে সুষুম্না। তোমার যে কুলকুণ্ডলিনী শক্তি যেটাকে আমি বলছি বা এর আগে আমি তোমাদেরকে বলেছি, সেই কুলকুণ্ডলিনী শক্তিটা এই সুষুম্নার পথে নিয়ে এসে সুষুম্নার পথ থেকেই এক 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 করে উপরে উঠবে আর এক একটা তোমরা চক্রভেদ করবে। এই চক্র সম্পর্কে আমি একটা ভিডিও নিয়ে আসবো, সেটা পরবর্তীতে তোমরা দেখবে। সবার প্রথমে আগে নারীটা জেনে নাও, মানে একটা নারী মানে তুমি যদি মানে দেহ কেটে ফেলো এইসব নারী পাওয়া যাবে না, এগুলো দেহের ভিতরে সার্জিক্যাল করে এগুলো পাওয়া যাবে না। কিন্তু এটাই, এটা সাধনা যারা করবে তারা অনুভব করতে পারবে এই এই পথ, এটা একটা পথ, এই পথ দিয়ে এই শক্তি উঠছে, এগুলো অনুভব করা যাবে, ঠিক আছে? তো ইরা, পিঙ্গলা আর সুষুম্না, এই তিনটে নারী মুখস্থ করে নাও আর জেনে নাও, তোমাদেরও পরবর্তীতে কাজে লাগবে। হ্যাঁ, যে ইরা হচ্ছে বাদিকেরটা, বাদিকেরটাকে চন্দ্র নারী বলে অনেকে, আর ডান দিকেরটা বলে বলে পিঙ্গলা, পিঙ্গলাটাকে সূর্য নারীও বলে, আর মাঝখানে সুষুম্না নারী। আর সুষুম্না নারীটা তোমার কি ব্রহ্মনারীও বলে। এইটা মূলাধার থেকে শুরু হচ্ছে, তিনটে মূলাধার থেকে শুরু হচ্ছে নারী, তিনটে দেখো স্লাইডে দেখা যাচ্ছে, তিনটে নারী মূলাধার থেকে শুরু হয়ে আবার আজ্ঞা চক্র পর্যন্ত যাচ্ছে। আবার আজ্ঞা চক্রের পরের থেকে সহস্রার, ওটা অনেক ঊর্ধ্বের সহস্রার চক্র, ওটা আলাদা, ঠিক আছে? কি কি চক্র আছে সেটা আমি পরবর্তীতে বলবো, না এখনই বলে ফেলি। হ্যাঁ, চক্রটাও জেনে নাও। হ্যাঁ, নারীটা বলে দিলাম। এগুলো শোনো, তোমার এই এইটুকুনি সাধারণ জ্ঞানটুকু জানা তোমার জরুরি সাধনার জন্য, এইটুকুনি সাধারণ জ্ঞান তোমার জানতেই হবে, ঠিক আছে? না জানলে সাধনার কোনো বুঝতে পারবে না। আর শুধু জানলেই হলো না, প্র্যাকটিক্যাল যখন তুমি করবে, তোমার যখন কুলকুণ্ডলিনী শক্তি জেগে যখন এখন এক একটা চক্রে চক্রে যাবে, তখন তুমি এটা অনুভব করতে বুঝতে পারবে যে এটাই আমার এই, আমি এই চক্রে আছি, এখানে আছি। এটা নিয়েও আর অনেক ভিডিও হবে, তবে তুমি দেখ শোনো, ইরা, পিঙ্গলা, সুষুম্না, এই তিনটে নারী, এই তিনটে নারী এসে এই আজ্ঞা চক্র হচ্ছে এই জায়গাটা। দেখো না কি কোন কি কি চক্র হয়। চক্র হয় হচ্ছে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধা, আজ্ঞা, সহস্রার, এই সাতটা চক্র আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করি। দেখো, এক একটা জায়গায় যখন তোমার শক্তি যাবে, তুমি অনুভব করতে পারবে যে আমার এই শক্তি কেন্দ্রে আমি আছি, আমি এইখানে পৌঁছেছি। এবার সেখানে যেতে যেতে তোমার যে একটা যাওয়ার পথ তুমি বুঝতে পারবে। অনেকের কি থাকে জানো তো, এক একটা কেন্দ্রে ব্লকেজ থাকে, ব্লকেজ, ঠিক আছে? এই ব্লকেজগুলোকে উন্মুক্ত করে সঠিক যে গুরু, যে এই এর মাস্টারি করেছে, মানে এ এই সাধনায় যে এগিয়ে গেছে অনেক, সে এই ব্লকেজগুলো বুঝতে পারে যে এর এখানে ব্লকেজ আছে, এখানটা কিভাবে দূরীবর্তন করবে, এই ব্লকেজ থেকে কি করে এগিয়ে যাবে। প্রত্যেকটা চক্রে চক্রে গিয়ে এক একটা বাধা আসবে তোমার জীবনে, বিরাট বাধা। প্রত্যেকটা চক্রে যাবে, বাস্তবিক জীবনে তুমি অনুভব করতে পারবে, তোমাকে এক একটা চক্রের থেকে আর একটা চক্রে যেতে ছাড়বে না, তোমাকে ছাড়বে না, পথ ছাড়বে না। হ্যাঁ, একটা গান আছে অশ্বিনী কর্তার, অশ্বিনী কর্তার একটা গান। অশ্বিনী কর্তা হচ্ছে মতুয়া মতপথের একজন বিরাট বড় সাধক। এই সাধকের একটা গান আছে, পথ ছাড় রে ছয়জন বাদী, আমি দেখতে যাই হরি গুণনিধি, পথে দিয়ে বিষয় কাটা, বসে আছে ছয় বয়টা, একে তো সংসারের লেটা, সেই দুকে জুজে মরি। তার মানেটা কি? ছয় বেটা মানে ষড় রিপু, রিপু ছটা রিপু আছে, এটা নিয়েও পরবর্তীতে ভিডিও হবে। হ্যাঁ, ছটা রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছটা রিপু আমাদেরকে মানে আধ্যাত্মিক পথে সবচেয়ে বড় শত্রু বলো, মিত্র বলো, এরাও এরা মিত্র, আবার এরা শত্রু, তোমাকে এগোতে দেবে না সাধন পথে, এরাই তোমাকে আটকে রাখবে, ঠিক আছে? তো এরও অনেক বিষয় আছে, এগুলো পরবর্তীতে বলবো। তা আজকে বেসিক বিষয়গুলো তোমরা জেনে নাও। হ্যাঁ, পরবর্তীতে আস্তে আস্তে যাব, হ্যাঁ, সংযম টমযম সব কিছুতে আমি আস্তে আস্তে যাব, ঠিক আছে? যম নিয়ম সব কিছুতেই যাব। তোমরা আস্তে আস্তে একবারে তোমরা জানতে যেও না, একবারে জানতে গেলে কি হবে, সব গুলিয়ে যাবে, ঠিক আছে? আর আমি তো জানো কিরকম হাসি ঠাট্টার মধ্যে দিয়ে বলি, ভালোই লাগবে। হ্যাঁ, অত টেনশন কিসে, অত গুরুগম্ভীর বাবা আমি পারিনি, ওই সব একবার সহজ ভাষায় আনন্দের সহিত বলবো, বুঝে যাবে, বুঝে জগ জনম সার্থক হবে। এইসব জিনিস তো সবাই বলতে ভয় পায়, করে না তা বলবে কিনা, করে না বলবে কে, বোঝো? তা এই বিষয়টা এখানে তোমরা এই ইরা পিঙ্গ ইরা পিঙ্গলা সুষুম্না, এই তার নারী তিনটা আমি স্লাইডে দেখিয়ে দিয়েছিলাম সেই সময়, তো এইটা গেল। আর তোমার সুষুম্না নারী দিয়ে সবকিছু শক্তি প্রবাহিত হয়, সুষুম্না নারীর থেকেই এই শক্তি প্রবাহিত হয়, ঠিক আছে? এটা জেনে নিলে আর কুণ্ডলিনী শক্তি ওই পথে প্রবাহিত হবে সুষুম্না নারী দিয়ে, ঠিক আছে? অনুভব করা যাবে যখন চক্রে চক্রে যাবে, এই সাতটা যে চক্রের কথা বললাম, এই চক্র এক এক করে যাবে, হুম, তখন বোঝা যাবে যে শক্তিটা আস্তে আস্তে করে উঠছে উপরে, ঠিক আছে? এই বিষয় আমি সাতটা চক্রের বিষয়ও বলে দিলাম তোমাদেরকে। এবং বেসিক যে নারী যে বিষয়টা, এই নারী শোধন করতে হয়, জানো তো, নারী শোধন যাকে বলে, নারী শোধন মেয়ে মহিলা না, নারী বলতে এই যে যে যেটা দেখালাম স্লাইডে, তাই তিনটে নারী, ইরা পিঙ্গলা সুষুম্না, এই তিনটে নারীকে শোধন করতে হয়, তারও পথ আছে, সেটা আস্তে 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 যাবো। এই লেভেল একবারে আপ করলে কত দূর কি ইয়ে করা যায়। কিন্তু দেখো আমি একটা কথা বলি তোমাদেরকে, উৎসাহ ভালো, অতি উৎসাহ ভালো না, আবার কম উৎসাহ ভালো না, মিডিয়াম থাকা ভালো, বুঝেছো? স্বাভাবিক, তুমি দ্রষ্টা, তোমার অত টেনশন নেই, যত জীবনে টেনশন কম নেবে ভালো থাকবে। যত জীবনে টেনশন, টেনশন কখন নিতে হয় জানো তো? গুরুর সামনে বসে টেনশন, গুরুর যখন সামনে তখন যেন ভুল না হয়ে যায় কোনো, তখন গুরুপদের ভক্তি, অনর্গল ভক্তি, গুরুর আদেশের অপেক্ষা, গুরু কি বলে সেটা গুরুর কাছে। এই জিনিসগুলো আগে ছিল গুরু কুল যেটা ছিল বা গুরু গৃহে থেকে এই জিনিসগুলো শিক্ষা পেত আগেকার যারা, আগেকার যেসব শিক্ষার্থী বলো সাধক বলো, তারা গুরু গৃহে বসে এগুলো শিখতো। এই যেগুলো আমি তোমাদেরকে বলছি, এই জিনিসটা একটা উঠে গেছে, শুধু পড়াশোনা পড়াশোনা মাথা খেয়ে নিল রে, ওই জন্য তো ভালো লাগে না, ওই জন্যই তো পড়াশোনা ভালো লাগে না, মাথা খেয়ে নিল জাস্ট পড়াশোনা পড়তে ভালো লাগে না। কেন ভালো লাগবে? রস নেই যে ওর মধ্যে, রসটাই তো নিংড়ে শেষ, রসটা তুলে জানো, রসটা তুলে আর এক জায়গায় রেখে দিচ্ছে, এবার ছিবড়ে গুলো তুমি চেবাও, ভালো লাগে ছিবড়া চিবাতে, ছিবড়া আখ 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 চেনো আখ, এবার আখ তোমারে যদি খারাপ নিও না, বলে কি কি বলছে হ্যাঁ, আখটা তুমি খেয়ে নিলে, খেয়ে রস একজন খেয়ে নিল, বা রসটাকে তুমি নিংড়িয়ে তুমি আলাদা গিলাসে করে রেখে দিলে, এবার ছিবড়াটা তোমাকে খেতে দিচ্ছে, কিরম লাগে? ভালো লাগবে? ঠিক রসটা যদি থাকতো, ঠিক এইরকম রস বলতে এই যে দেহ জ্ঞান, এইটা থাকলে এই দেহতত্ত্ব, এই বিষয়গুলো, এগুলো গুরুকুলে আগে দিত, আমাদের ইন্ডিয়ান সিস্টেমে ছিল এটা, এই শিক্ষাটা ছিল আগে, গুরু গৃহে থেকে এইগুলো শিখতো, ঠিক আছে? এই রসটাকেই সরিয়ে দিয়েছে, এখন নিরস পাচ্ছ তোমরা, নিরস হই স্কুলে যাও, এইসব তো আর কোনো জায়গায় নেই। এই দুটো একসঙ্গে সঙ্গে সংমিশ্রণ যদি করা হতো না, আমাদের ইন্ডিয়া কো আরো এমনিও এগোচ্ছে, হ্যাঁ, আরো কত এগোতো, আরো কয়েক হাজার গুণ এগিয়ে যেত, কেউ বিট করতে পারতো না, কেউ না, যদি এই দুটো একসঙ্গে থাকতো, এই এই পড়াশোনা আর এই বিদ্যা, দেহের বিদ্যা, এই দুটো একসঙ্গে থাকলে আমাদের ভারতবর্ষকে পৃথিবীর কেউ হারাতে পারতো না, জানো তো, পৃথিবীর কেউ হারাতে পারতো না। এই দুটো বিদ্যাকে, রসটাকে আলাদা করে দিয়ে দিয়েছে বুদ্ধি করে, ঠিক কলকাঠি নেড়ে কলকাঠি নেড়ে দুটোকে আলাদা করে দেওয়া হয়েছে। এগুলো অনেক বিষয়, জানো তো। এইটাকে এক জায়গায় যারা করতে পারবে তারা জীবনে কিছু করতে পারবে, বুঝেছো? তাই বলে হ্যাঁ, তাই অনেকে আধ্যাত্মিকতা জানে না, তারা কি জীবনে সাকসেস হয়নি? জীবনে সাকসেস হয়েছে, তারা জগতের জন্য কি করলো, হ্যাঁ কত লোককে খাওয়াচ্ছে, কত কি করছে, সেইটা না, সেই খাওয়ালে কি হয়ে গেল? জগতের কত মানুষকে সে আলো দেখিয়েছে। হ্যাঁ না, সে তো চোখের চোখের ডাক্তারখানা খুলেছে, আরে সেই আলোর কথা বলিনি, এই দেহের ভিতরে যে আলো, যেটা আমাদের প্রাচীন মুনি ঋষিরা শিখিয়ে দিয়ে গেছে, মানে যেটা আমাদেরকে, আমাদের জন্য অমূল্য সম্পদ, যে জিনিসটা রেখে গেছে আমাদের জন্য, সেই জিনিসটা আজকে হারিয়ে গেছে, সেই জিনিসটা হারিয়ে গেছে। এই আলো কয়জনকে দেখিয়েছে? এই আলো বড় বড় যারা সাকসেস হয়েছে খুব কম, তারা এগুলোকে পাত্তা দেয়নি। তো সেটা সাকসেস, সেটাকে সাকসেস বলে না। একটা গরিব মানুষ, তার কিচ্ছু নেই, পড়া পয়সা নেই, করি নেই, কোনো কিছু নেই, সে যদি মানুষকে এই দিশা দেখাতে পারে, এই শুধু এই দিশা দেখাতে পারে, যে দিশার কথা বলছি, এই দেহর বিষয়ে এই দিশা দেখাতে পারে, তার মতো সাকসেসফুল ব্যক্তি নেই। আর দশটা মানুষ যদি তাকে শোনে, তার মতো সাকসেসফুল ব্যক্তি এই জগতে নেই। কারণ আমাদের রেসপেক্ট করতে হবে আমাদের প্রাচীন মুনি ঋষিদের, আমাদের পূর্বের যারা ছিল, কত বড় রিচ কালচার আমাদের রেখে গেছে। আমাদের আমাদের দেশ, আমাদের দেশে শূন্য আবিষ্কার হয়েছে, শূন্য আমাদের দেশে, এই ইন্ডিয়ায়, ঠিক আছে, এই ইন্ডিয়া শূন্য আবিষ্কার হয়েছে। এত বিজ্ঞানের অগ্রগতি আর দেখা লাগতো না শূন্য যদি না আবিষ্কার হতো, এত বিজ্ঞানের অগ্রগতি আর পাওয়া, সুফল পাওয়া লাগতো না, ঠিক আছে। শূন্যটা শুধু আবিষ্কার করে, শূন্য শুধু এই শূন্যটা আবিষ্কার করেছিল বলে, বুঝেছো, ইন্ডিয়ার থেকে। আরো কিছু আছে, অত কি বলবো, হ্যাঁ, তা যা হোক, বোঝো, এই জ্ঞান তোমাদেরকে লাভ করতে হবে, জানতে হবে। আমি শোনো, আমি সর্বজ্ঞানী নয়, আমি আমার জ্ঞানও সীমিত, আমার চেয়েও কেউ ভালো জানে, তথাপিও আমি যেটুকুনি জানি, তোমরা তো অনেকে জানো না, যেটুকুনি জানি সেইটুকুনি তোমরা নেওয়ার চেষ্টা করো। হয়তো আমি ভুল বলতে পারি, আমার চেয়ে যে ভালো বলবে তার কাছ দিয়ে সেটা শুধরে নেবে। কি বলছি বুঝে নাও। আমি তোমাদেরকে ভুল শিখালাম, ভুল কোনো কোনো কারণে আমার আমারও তো শর্ট, আমারও রক্ত মাংসের শরীর, আমিও তো সর্বজান্তা নয়, সর্বজ্ঞানী নয়, আমার দ্বারাও ভুল হতে পারে, তোমরা সেটাকে শুধরে নিও পরবর্তীতে। আমি চাই আরো বেশি তোমরা জ্ঞান লাভ করো, আরো বেশি উপরে চলে যাও, আমি যেটুকু বলছি আরো উপরে চলে যাও তোমরা, আমি তো চাই।
আমার মনের মধ্যে ওইটা নেই যে আমার চেয়ে বড় হয়ে যাবে রে, ও জেনে যাবে অনেক কিছু। জানো না, ভালো তো, এই জগৎটা কল্যাণ হবে তো। আমি যে যে জগৎ কল্যাণ যেভাবে করতে চাইছি, তোমরা যদি আরো বেশি ভালোভাবে করো, আরো ভালো। তোমার চরণে প্রণাম করবো রে বাবা, আমি যে প্রণাম। যদি জগৎ কল্যাণ করতে পারো, আমার কথা শুনে তুমি যদি পাল্টে গিয়ে জগৎ কল্যাণ করতে পারো, তোমার চরণে শত কোটি প্রণাম দেবো আমি গিয়ে। <laughs> যদি কখনো বলো যে না দাদা তোমার ভিডিও একসময় দেখেছি আমি, তখন তা নাহলে আমি বুঝবো কি করে। যাক, এই কথা বলতে বলতে কতদূর যাই বলো তো। বলো, তোমাদের কি ভালো লাগে? সত্যি ভালো লাগে? আমাকে বলো তো তোমরা কমেন্টে। অনেকে শুধু দেখো, জানো তো, মন দিয়ে দেখো, আমি জানি। তোমরা কমেন্টে বলো না কে কে দেখছে, কে কি মন দিয়ে দেখছে, আমি কি করে বুঝবো? আমি অত শক্তি ধর্ম মহাপুরুষ না বাবা, আমি তো সাধারণ দাদা, সাধারণ দাদা বলো, কাকা বলো, যা বলো, সাধারণ মানুষ, সাধারণ একজন মানুষ, সাধারণ মানুষ ওই অত শক্তি টক্তি আছে বুঝি, অল্প কিছু বুঝি, অল্প কিছু বুঝি, সেই নিয়ে চলি, বুঝেছো? সাধারণ নরম সাধারণ সরল সিধা লোক। আবার জানো তো মনের মধ্যে গরলও আছে, সত্যি কথা বলছি তোমাকে, যে গরল তার সঙ্গে গরল। তখন আমি কি বিটকেল মানুষ জানো না, যে আমার সঙ্গে গরল করবে তার সঙ্গে গরল, বাজের থেকে বাজে আমি না নাম, আমি যেমন নামই উঠি, বুঝেছো? যে আমার সঙ্গে যেরকম ব্যবহার করবে টিট ফর ট্যাট, এটা নিয়ম, নাহলে জগতে টেকা যাবে না তো। জগতে টিট ফর ট্যাট না হলে টেকা যাবে না, তুমি টিকতে পারবে না জগতে। তোমাকে যে যেরকম ক্রিয়া দেবে তোমার সেরকম প্রতিক্রিয়া প্রতিক্রিয়া দেওয়া লাগবে, তুমি নাহলে টিকতে পারবে না। কারণ শয়তানের জোর বেশি, বুঝেছো এই জগতে। তাকে প্রতিহত করার জন্য নিজেকে স্ট্রং থাকতে হবে। স্ট্রং মানে দুর্বল নয়, স্ট্রং। স্ট্রং থাকলে সব হবে। তাহলে আজকে বেসিক বিষয়টা বুঝলে, একদম সাধারণ। দেখো আমি ঘরের লোক মনে করো, নিজের লোক, ঠিক আছে? ওই অত গুরুগম্ভীরভাবে ওই যত সাধু টাধু দেখি কত, হ্যাঁ অত গুরুগম্ভীর বাবা আমি বলতে পারি না, সাধারণ বিষয় বলে দিলাম, তোমরা ভাই শুনে নাও। <laughs> এইভাবে গুন্ডারা বলে, এই তাই বলো না গুন্ডা আমি, হ্যাঁ ঠিক বুঝলে তো? তোমরা ভালো লাগে তো আমাকে কমেন্টে বলো না তোমরা কি লোক ভালো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। বেসিক জিনিসটা আজকে কিছুটা ক্লিয়ার করার চেষ্টা করলাম। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, হ্যাঁ ভালো থেকো। এর আরো অনেক বলবো, সুস্থ থেকো, এটাই চাই।